তো ল্যাব হবে ভাই আমাদের 5 ল্যাব। ওকে, ঠিক আছে, 5 ল্যাব। ওকে, রেডি ভাই?
রেডি।
হ্যাঁ, যা, আমি যাচ্ছি, আপনি যান। রেডি, 1 2 3।
পিছনের প্লেয়ারকে এখনো দেখা যাচ্ছে না, এইবার চলে এসেছে দুই পাকে, ডাবল পাকে। সেই ছুটা ছুটছে আমাদের দুটো প্লেয়ার, উনি তো ফার্স্ট হয়ে যাচ্ছে।
ভাই, মজা লাগছে কি? আপনার ভাই একটা থাকলে ভালো।
সেই মজা। হাট।
এ ভাই আমার মধ্যে একটু সরন ভাই, খেলি ভাই আপনার সাথে।
এবারে রেসের কথা বলি, ছোট যত ছোট ট্রাক হবে না, চাকা বড় লাগবে না, ছোট হলে আর বেশি
চলেন আপনার
ঘুরতে সুবিধা, ঘুরতে সুবিধা।
হ্যাঁ চলেন ভাই, তাহলে আমার মজা করি, আমি একটু মজা করি।
চলো চলো, তুমি এখন বাসায় যাবা?
না খেলবো না ভাই আপনার সঙ্গে।
বলছি তুমি বাসায় যাবা না? তুমি বাসায় যাওয়ার সময় চালাই যাবে।
আচ্ছা,
আমি চালাই চালাই যাবো, আস্তে আস্তে যেতে হবে।
আমরা সবাই রওনা দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, আমরা বাড়ি থেকে রওনা দিব, বিকেলে আমরা আসবো। ঠিক আছে। তো আজকে প্র্যাকটিস এখানে শেষ হচ্ছে, বিকালে আবার কন্টিনিউ হবে, সাথেই থাকবেন চ্যানেলের।
অলরেডি।
আর ভাইয়ের একটা চ্যানেল আছে, নাম কি ভাই?
BD skater boy.
BD skater boy. তো আমার চেয়ে অনেক হয়তো বড় চ্যানেল, তারপরেও যারা না চিনেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ইনামুল ভাই চ্যানেল আছে, নাম কি ভাই?
Navarro skating club.
নাবারেন skating club. দুটি ক্লাব আছে দেখতেছেন, সরি দুইটা ক্লাব আর তো আছে। তো দুইটা ক্লাবের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন কিছু শেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।